প্রথমে ছিঁড়ে নিয়েছি লুচি, আর এখানে দেখো গরম গরম আলু তো আমি ধরতে পারছি না, এত গরম। প্রথমে এই যে, আর প্রথম বাইট, হুম, দুর্দান্ত দুর্দান্ত। আর লুচিগুলো দেখো পুরো মুখ ঢাকা, মুখ ঢাকা, কত বড় বড় লুচি। এত সুন্দর খাবার দাবার খেতে গেলে কিন্তু আসতে হবে এই ইলিশ উৎসবে। নমস্কার বন্ধুরা, এই প্রথমবার চলে এলাম ক্যানিং, এসছি সুন্দরবন ট্যুর ঘুরবো বলে ইলিশ উৎসবে। কার মানে কার সাথে যাব জানতে ইচ্ছা করছো তো? হ্যাঁ, মান্না ট্রাভেলস, যার পরিষেবা অতুলনীয়। তো কি কি এদের পরিষেবা আছে না আছে, কি কি প্যাকেজিং আছে না আছে, পুরোটাই জানাবো আমার এই ভিডিওর মাধ্যমে। যদি জানতে হয় তাহলে ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। তো চলুন প্রত্যেকটা জিনিস আপনাদেরকে আপডেট দেবো। তো ভিড় কত ক্যানিং স্টেশনে ইলিশ উৎসবে আসার জন্য এত এত মানুষের মানে ঢল নেমেছে। দেখো ভিড় কাকে বলে ভিড়। আর যাওয়ার পথে আমাদের কপালটা এতটাই খারাপ, যাওয়ার পথে আমাদের গাড়িটা মাঝপথে ব্রেকডাউন হয়ে গেছে, বলতে টায়ারটা ফটাস করে দেখো বাস্ট হয়ে গেছে। তো এখন দাদা টায়ারটাকে মানে ঠিক করছে, তো ঠিক হওয়ার পরে আবার যাব। তো ফাইনালি চলে এলাম সোনাখালী ঘাট। তো এসছি আজকে ঘোরাফেরা করব, জমিয়ে খাওয়া দাওয়া করব, তার সাথে প্রাকৃতিক যে সৌন্দর্য সেগুলো উপভোগ করব আর আপনাদেরকে শেয়ার করব। তো প্রকৃতিতে কত কিছু, কত পশু পাখি দেখবো, বাঘ, সিংহ, হরিণ, অনেক কিছু দেখা যাবে যদি কপালে থাকে, তো কোনো কিছু সম্ভব হবে না। তো আজকে এসছি মান্না দা ট্রাভেলসের সাথে সুন্দরবন সাইট সিন ঘুরবো, খাওয়া দাওয়া করবো জমিয়ে, আর আপনাদেরকে আপডেট দেবো। যদি ভালো মনে হয় তাহলে অতি অবশ্যই আসবেন এই মান্না ট্রাভেলসের সাথে। তো ফাইনালি আমরা চলে এসেছি ঘাটে। এবার আমাদের বোট চলে এসছে। তো আমাদের বোটের নাম কিন্তু মা বোট। হ্যাঁ, তো আমাদের বোটটা দেখানোর আগে তোমাদেরকে এই দিকটা দেখিয়ে দিই। দেখো কি সুন্দর একটা প্রকৃতির দৃশ্য। দেখো দেখো লাল সেট রয়েছে যে টিনের, ওইটা কিন্তু আমাদের মা বোট। ওই বোটটাতে আমরা মানে গত তিন দিন ধরে থাকবো। তো চলো আনন্দ ফুর্তি করবো, তোমাদের সাথে শেয়ার করবো। আর ঘাটে কিন্তু প্রচন্ড ভিড়, আর তার সাথে বৃষ্টি হচ্ছে। দেখো সবার মাথায় কিন্তু একটা করে ছাতা। তো বৃষ্টির দিনে যারা আসবে তারা কিন্তু ছাতা নিয়ে অবশ্যই আসবে। আর ওই যে আমাদের মা বোট, চলো মান্না ট্রাভেলসের সাথে আমরা আজকে যাচ্ছি।
এই যে আজকে আমাদের বোট, মা বোট, এই বোটে করেই আজকে আমরা সুন্দরবন ট্যুর ঘুরতে যাচ্ছি। এই বোটেতেই আমরা তিন দিন থাকবো। তো থাকবো, খাওয়া দাওয়া করবো, আনন্দ ফুর্তি করবো। তো প্রত্যেকটা আপডেট তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তো আজকে সুন্দরবন এই বোটে করেই যাচ্ছি। তো দেখো বোটটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটি বোট, দুর্দান্ত। তো আমাদের এখন বোট ছেড়ে দিয়েছে, তো আমরা বোটের উপরে উঠে পড়েছি। তো এরপরে সকালবেলা টিফিন সকালবেলা টিফিন খাওয়া দাওয়া করবো, কি কি আছে না আছে পুরো বিস্তারিত আপনার সাথে জানাবো। ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন, আর দেখতে গেলে কিন্তু আমার সাথে থাকতে হবে। আর এই সুন্দরবন ইলিশ উৎসবে কিন্তু অবশ্যই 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 আসতে হবে মান্না ট্রাভেলসের সাথে। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা। আমাদের ট্রাভেলসের সাথে কিন্তু দেখুন প্রচুর প্রচুর পরিমাণে লোক মানে এসছে। দেখুন প্রচুর লোক, একদম পুরো বোর্ড পুরো মানে ভর্তি, একদম পুরো বোর্ডে পুরো ভর্তি লোক। আর তার সাথে দেখুন সাইডে প্রকৃতির দৃশ্যটা কত সুন্দর, সাধারণ। সব থেকে বড় কথা এখানে মানে এত সুন্দর, এত সুন্দর প্রকৃতি, মানে খোলা হাওয়া, খোলা বাতাস, মানে নিঃশ্বাস নেওয়ার খুব একটা সুন্দর একটা জায়গা, সুন্দর মুহূর্ত, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। দেখো এত লোকজনের সাথে আজকে আমরা মানে তিন দিন থাকবো এখানে, তো খুব ভালো। বোট কিন্তু ছেড়ে দিয়েছে, তো আমরা কিন্তু এখন আমাদের যাব হচ্ছে আমরা গোসাবা। তো গোসাবায় ঘুরবো, তোমাদের সাথে সেই জিনিসটা শেয়ার করবো। যেহেতু আমি প্রথম, আমি অনেক কিছু জানি না, তো সেইগুলো জানবো, দেখবো আর আপনাদেরকে শেয়ার করবো। আর এইখানে রয়েছে আমাদের ড্রাইভার সাহেব, যিনি আমাদের লঞ্চটাকে পরিচালনা করছেন, মানে চালাচ্ছেন। তো এই দেখুন, তো তার মধ্যে দেখুন আমি এইখানটাতে রয়েছি, আর আমার সাথে আছে এই যে মিন্টুদা। তো যাচ্ছি, আরো অনেক কিছু আছে তোমাদেরকে দেখাবো। আমার সাথে আজকে কে আছে তোমাদেরকে দেখাই। এই দেখো মা সিরিয়ালের সেই সেই ছোট্ট ঝিলিক তোমাদের সামনে।
হ্যালো, welcome drink তো চলে এসেছে সাথে সাথে।
একদম একদম, এই দেখো welcome drinks তার সাথে চলে এসেছে। আমরা এখন welcome drinks নিয়ে নেবো, নিয়েই তারপরে আস্তে করে চুমুক দিয়ে দেখো ঝিলিক কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি।
হ্যাঁ,
ঠিক আছে, মাজা ফুটি ফুটি।
হাই এভরিওয়ান, ফ্রুটি। হ্যাঁ, হাই এভরিওয়ান,
তারপরে আর কিছু বলো?
তোমরাও সুন্দরবনে আসো। এরকম বৃষ্টির সিজনটা ঘরে বসে ইলিশ মাছ খেয়ে মজা নেই, তার চেয়ে সুন্দরবনে বাঘ দেখার একটা সেই টেন্স মুহূর্ত, বাঘ দেখবো, বাঘ আসবে, সেই সময় ইলিশ মাছ ভাজা ফিলস অ্যামেজিং।
তার সাথে তার সাথে কুমির, আরো জন্তু জানোয়ার,
কুমির, হরিণ সব মিলে দারুণ একটা কম্বো।
কম্বো, খাওয়া দাওয়ার কম্বো আমাদের এখানে হবে। যেহেতু ইলিশ উৎসব, কি কি খাবো না খাবো পুরোটাই জানাবো আমার এই ভিডিওর মাধ্যমে। তো কিন্তু পুরো কন্টিনিউ এই ভিডিওটা দেখতে হবে। আর যদি ইলিশ উৎসবে আসার ইচ্ছা থাকে তাহলে কিন্তু মান্না ট্রাভেলসের সাথে অবশ্যই আসতে হবে। বারবার বলছি, মান্না ট্রাভেলসের সাথে বারবার আপনাদেরকে আসতে হবে। আর বারবার আসবেন আর ঝিলিকের সাথে আপনাদের দেখা হয়ে যাবে।
হ্যাঁ, একদম একদম, ফর শিওর।
Welcome drinks খাচ্ছি বলো।
আজকে আমি welcome drink খাচ্ছি।
হ্যাঁ, কোথায় যাচ্ছ তুমি এখন ঘুরতে?
বাঘ দেখতে।
বাঘ দেখতে কোথায়?
মৌসুমী সুন্দরবন
না, সুন্দরবন। মৌসুমী আইল্যান্ড তো আগের বারে ঘুরে আসলাম পাপা।
চল সুন্দরবন যাচ্ছি।
হ্যাঁ, কি কি দেখবে? বাঘ দেখবে, কুমির দেখবে বলো?
বাঘ দেখবো, কুমির দেখবো, চল চল।
আরো অনেক কিছু দেখবো তাই তো? হ্যাঁ, আরো কিছু, আরো আমরা কি খাওয়া দাওয়া করবো তাই তো? ইলিশ উৎসব ইলিশ খেতে হবে তো? একদম একদম,
এবার চল তো
হ্যাঁ ঠিক আছে।
আমরা বোটে ওঠার সঙ্গে সঙ্গে পেয়ে গেছি welcome ড্রিঙ্কস।
তো দেখো
তো welcome ড্রিঙ্কসটা খেয়ে একটু প্রাণটা ঠান্ডা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আরো কিছু কিছু জিনিস মানে দেখাবো, কি কি খাচ্ছি, কি কি খাবার দাবার খেলাম, কোথায় কোথায় গেলাম, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো দেখতে থাকো।
Welcome ড্রিঙ্কসটা খাও।
Welcome ড্রিঙ্কসটা খাই।
তো এই যে welcome drinks, এতক্ষণ গরম, যেমনি গরম সেমনি কিন্তু বৃষ্টি হচ্ছে, তার মধ্যেই বোর্ডে আসার সঙ্গে সঙ্গে পেয়ে গেছি welcome drinks. তো welcome drinks খেয়ে শরীরটাকে ঠান্ডা করি, তারপরে আরো অনেক কিছু কথা বলবো, এরপরে টিফিন করব, তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো কিন্তু ভিডিওটা, কেউ কিন্তু স্কিপ করবে না কিন্তু। ফাইনালি দেখুন এই যে টিফিন রেডি গেছে, আর যিনি এই বোর্ডের ওনার, যিনি ট্রাভেলসের ওনার, সেই মান্না কাকু আমার সামনেই দাঁড়িয়ে আছে। এই দেখো নিজেই কিন্তু সার্ভ করছে একদম খাবার, প্রত্যেকটা মানুষকে নিজেই সার্ভ করছে। দেখুন আপনাদের সামনেই, কোনো কিছু লুকানো ছুড়ানো কোনো ব্যাপার নেই, নিজেই একদম পুরো সব কিছু দেখুন। এই দেখুন একদম। জলখাবারে কি কি আছে? লুচি কি চার পিস করে না আনলিমিটেড? আনলিমিটেড। আর তার সাথে রসগোল্লা রয়েছে, দেখুন রসগোল্লা কিন্তু এক পিস করে পাবেন। লুচি আর আলুর দম আনলিমিটেড, তাই তো? একদম একদম মন খুলে খাওয়া দাওয়া হবে আজকে। তো ফাইনালি দেখো আমার হাতে চলে এসেছে লুচি আর গরমা গরম পুরো আলুর দম, লাল লাল ঝাল ঝাল আলুর দম, তার সাথে রয়েছে এই যে একটা মিষ্টি। তবে একটা কথা বলি, লুচি আর আলুর দম কিন্তু আনলিমিটেড, মানে যতক্ষণ তোমার পেটে ধরবে তুমি ততক্ষণ খেতে পারবে, খাবার কিন্তু নিয়ে নষ্ট করবে না, বারবার বলবো। আর কেউ খাওয়া দাওয়া হয়ে গেলে যে কোনো জিনিস তোমরা খাওয়া দাওয়া করো, কেউ কিন্তু নদীতে ফেলবে না, ঠিক আছে? এখানে ফেলা কিন্তু পুরোপুরি নিষিদ্ধ। তো আজকে লুচি আর আলুর দম আমি খাই, তো তোমরা দেখতে থাকো। এখন তো তোমরা দেখবে, দেন খেতে গেলে কিন্তু আসতে হবে এই ইলিশ উৎসবে, ঠিক আছে? কিন্তু এখন তোমরা দেখো আমি খাচ্ছি। প্রথমে ছিঁড়ে নিয়েছি লুচি, আর এখানে দেখো গরমা গরম আলুর দম, আমি ধরতে পারছি না, এত গরম। প্রথমে এই যে, আর প্রথম বাইট, হুম দুর্দান্ত দুর্দান্ত। আর লুচিগুলো দেখো পুরো মুখ ঢাকা, মুখ ঢাকা, কত বড় বড় লুচি। এত সুন্দর খাবার দাবার খেতে গেলে কিন্তু আসতে হবে এই ইলিশ উৎসবে, মিস করলে কিন্তু হবে না। সত্যি সুন্দর খাওয়া দাওয়া, ভিডিও করছি বলে বলবো না, আপনারা আসুন খাওয়া দাওয়া করুন, তাহলেই বুঝতে পারবেন।
সকালে ব্রেকফাস্ট জমে গেল একদম পুরো মাখন মাখন, সেই সেই। এই দেখো কি গো, কি খাচ্ছ?
তো দেখো বোটে ওঠার পরে তো আমরা টিফিনটা পেয়ে গেছি, সঙ্গে রয়েছে লুচি, আলুর দম, একটা মিষ্টি। দারুণ লুচিটা।
লুচি আর আলু, আলুর দম কিন্তু আনলিমিটেড, যত ইচ্ছা খেতে পারবে।
হুম বাবা,
হ্যাঁ, তুমি যখন বিয়ের সময় পান দিয়ে মুখ ঢেকেছিলা সেরকম দেখো লুচি, একটা লুচি তোলো, দেখো পুরো মুখ ঢাকা একদম, তোলো, হ্যাঁ মুখের সামনে নাও, তাহলেই তো বুঝবে হ্যাঁ ঠিক আছে।
আর মুখ ঢাকতে চাই না।
তার সাথে আছে যেখানে অভিরূপ, আর এখানে আছে আমার বৌমুনি। খাচ্ছ বৌমুনি, কেমন হয়েছে?
দারুণ আলুর দমটা তো একদম ফাটাফাটি।
সুন্দর হয়েছে না? আনলিমিটেড কিন্তু, যত ইচ্ছা খাবে, হ্যাঁ যত ইচ্ছা একদম। হুম, দেখুন চলে এসেছে এক পেটি পুরো ইলিশ। দেখুন এই যে ইলিশ ঢোকাচ্ছে দাদারা। ও এইখান থেকে ইলিশ পেটি ঢাকা, তারপরেও গন্ধ বেরাচ্ছে, কাঁচা মাছের গন্ধ। দেখুন এখন ইলিশের পেটি সিল খোলা হচ্ছে। এই যে এই দেখো, এই দাদা তোলো দেখি একটা ইলিশ তোলো দেখি, খোলো খোলো খোলো।
আর বাপ রে বাপ, পুরো একটা প্যাকিং ইলিশ।
সেই অসাধারণ মুহূর্ত। দেখো বন্ধুরা, দেখো কত বড় ইলিশ, কাঁচা ইলিশ একদম। ও ভাই সেই সেই সেই। ফাইনালি আমি কিন্তু চলে এসেছি কিচেন রুমে। তো কিচেন রুমে কি কি আজকের মেনু আছে না কি সব কিছু জানাবো আমার এই ভিডিওর মাধ্যমে। তো দেখো প্রথমে এখানে রয়েছে দাদা ভাই, এখানে কি তৈরি করছে। দাদারা কি চা?
চা বানাচ্ছি।
আচ্ছা চা দেখো কিভাবে তৈরি হচ্ছে দেখো, এর মধ্যে আদা থেকে শুরু করে তেজপাতা সবই দিয়েছে। দাদা কি কি দিয়েছো একটুখানি বলো।
এখানে আছে আদা, তেজপাতা, চিনি দেওয়া আছে।
হুম একদম। এরপরে চা পাতা দেবে তাই তো?
এরপরে চার পাতা দেবো।
র চা হবে তাই তো?
হ্যাঁ লাগবে
আচ্ছা তার চায়ের সাথে কি আছে?
চা এমনি, এটা চা, এটা টিফিনের পরে।
আচ্ছা শুধু টিফিনের পরে।
হ্যাঁ,
আচ্ছা শুধু চা এখন দেখো একদম আদা দিয়ে রেডি হচ্ছে। আজকের মেনু কি কি আছে যদি একটু তুমি আমাদেরকে বলো।
আজকের মেনু আছে ডাল আছে, ভাজা আছে, আলু চিপস ভাজা বাদাম দিয়ে, আপনার আছে, হ্যাঁ হ্যাঁ, আর আছে কুমড়ো পুঁই শাক মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে, আর পাবদা মাছ আছে, আর ইলিশ বেগুন আছে।
আচ্ছা আচ্ছা, ওই ঝুড়ো ঝুড়ো আলুর চিপস যেটা তাই তো? আচ্ছা বাহ বাহ বাহ। আর জিও, আর আবার ইলিশ বেগুন আছে। ও জিও। তো দাদা একটুখানি যদি কি কি রান্না হচ্ছে যদি একটু দেখাও আমাকে তাহলে।
রান্না আপাতত এখনো কমপ্লিট হয়নি। আর হ্যাঁ, আনকমপ্লিট হয়ে আছে।
এখনো কমপ্লিট হয়নি? আচ্ছা আচ্ছা। এটা কি বেগুন, বেগুন ভাজা রয়েছে নাকি?
না, এটা বেগুনে ইলিশ মাছের,
আচ্ছা এটা ইলিশ মাছের বেগুন যাবে তাই তো? আচ্ছা, আর ডালটা এখনো আনকমপ্লিট হয়ে পড়ে আছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, না রেডি হয়ে গেছে এটা। ও রেডি হয়ে গেছে, এরপরে গরম করে তারপর সার্ভ করাবে তাই তো?
এটা রেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চাটনি হয়ে গেছে, চাটনি আছে।
ও চাটনিও রেডি হয়ে গেছে। তো এই দেখো চাটনিটাও রেডি হয়ে গেছে। আর সব থেকে বড় কথা কিচেনটা কত সুন্দর পয় পরিষ্কার দেখো, মানে খাবার দাবার হাইজিনিক মেনটেন করেই রেডি করা হয়। দাদা গো, দাদারা মাথার মধ্যে ক্যাপ পরেও রয়েছে যেন কোনো প্রকারের চুল বা কোনো জাতীয় খাবার যেন ওখানে না যায় বা কিছু। মানে কিচেনটা সত্যি খুব সুন্দর, মানে পরিষ্কার পরিচ্ছন্ন একদম। আর এখানে রয়েছে দেখো কচুর শাক, বস্তা ভরা পুরো কচুর শাক।
তো গরম গরম দেখো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো দেখো সাইডে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তার মধ্যে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চলে এলো গরম গরম আদা চা। তো এই চাটা একদম দেখো পুরো লাল লাল একদম, কিন্তু ঝাল ঝাল বলবো না, লাল লাল। আর কি চুমুক দিয়ে হম আলতো চায়ে আলতো ঠোঁটের ছোঁয়া, সেই সেই দুর্দান্ত করেছে চাটা, দুর্দান্ত। আর আদা দিয়েছে তো ফ্লেভারটা খুব সুন্দর লাগে, আদা তেজপাতা দিয়েছে, খুব সুন্দর লাগে, খুব সুন্দর। হুম আরো অনেক কিছু আসছে, তোমাদের দেখাবো, চলো। কথা বলতে বলতে গল্প করতে করতে সকালে ব্রেকফাস্ট করার পরে আজকে আমাদের লঞ্চ মোটামুটি ছেড়ে দিল। আর এখানে এই যে দাদা ভাই এই যে লঞ্চ ঘোরাচ্ছে। তো এই বাসন্তী ব্রিজটা পার করেই কিন্তু আমরা যাব আমাদের মানে গন্তব্য একদম পুরো গোসাবা। তো দুদিকেই একদম পুরো জল আর জল, আর তার মাঝখান থেকে পুরো বোটে চেপে আমরা যাচ্ছি গোসাবার দিকে। আর এই যে ব্রিজ দেখো, ব্রিজের উপর দিয়ে কিন্তু বাস যাচ্ছে, বাস গাড়ি কিন্তু যাচ্ছে বাসন্তী ব্রিজে। আমাকে তিন দিন পুরো আমাকে তিন দিন এই বোটে থাকতে হবে, আর এই বোটে থাকবো, আনন্দ ফুর্তি করবো, আর এই জলের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করব। তো দুদিকটা দেখো পুরো জঙ্গল আর জঙ্গল আর বোট, আর আমি রয়েছি একদম পুরো বোটের সামনে একদম। দেখো যাচ্ছি এখন গোসাবা, গোসাবায় যাব, অনেক কিছু দেখবো, তোমাদের সাথে শেয়ার করব। তো আমাদের বোট যাচ্ছে, যাওয়ার সাথে সাথে আর একটা বোট দেখো আমাদেরকে ওভারটেক করে বেড়াচ্ছে। দাদা এটা কিসের পকোড়া?
এটা লোটে মাছের পকোড়া।
লোটে মাছের পকোড়া।
এই মাছটা অনেকে লোটে মাছ বলা হয়, আবার অনেকে হিরে মাছও বলে।
হ্যাঁ আচ্ছা
তো এই মাছটা দারুণ একটা উপকারিতা জিনিস, এই সামুদ্রিক মাছ
আচ্ছা। তো দেখো গরম গরম,
খেতেও ভালো, যেরকম টেস্টি, আর মাছটা দেখতেও খুব সুন্দর।
তাই তো দেখো এই যে গরম গরম পকোড়া চলে এসেছে, লোটে মাছের পকোড়া। আর দাদা ভাই রেডি করছে সবাইকে দেওয়ার জন্য।
তো এই দেখো বন্ধুরা, লুচি আলুর দম মিষ্টি খাওয়ার পরে চলে এসেছে প্রায় পকোড়া।
কিসের পকোড়া খেয়ে বলো?
পকোড়াটা খেয়ে তারপরে বলছি কিসের পকোড়া। তো এত গরম, দারুণ খেতে,
কিসের পকোড়া বলো?
লোটে মাছের পকোড়া দারুণ।
লোটে মাছের পকোড়া,
একটু দেখো যে ওয়েদারটার সঙ্গে পকোড়াটা জাস্ট জমে পুরো জমাটি হয়ে গেছে। একটু ওয়েদারটা দেখাও আর আমার পকোড়া খাওয়াটা দেখো।
জমে পুরো ক্ষীর নাকি?
হ্যাঁ।
একদম একদম। কি খাচ্ছ?
রোডে মাঝে পকোড়া।
ভাল লাগছে? আচ্ছা খাও। সকালে টিফিন ব্রেকফাস্ট করে নিয়েছি, লুচি আলুর দম মিষ্টি, তারপরে খেলাম র চা আদা দিয়ে, তারপরে চলে আসলো লোটে মাছের পকোড়া। এই দেখো পুরো খাদান দিয়ে বার করেছি কিন্তু লোটে মাছের পকোড়া। তো গরমা গরম পকোড়া একদম।
এটা নাকি লোটে মাছের পকোড়া, দেখো কতটা ফ্রেশ। হুম, বেশ ক্রিসমি, সুন্দর, দারুণ। আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঝিরিঝিরি বৃষ্টি পড়েছে, তার মধ্যে এই লোটে মাছের পকোড়াটা বেশ জমে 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 পুরো ক্ষীর একদম। এর সাথে যদি একটু গরম গরম কফি হতো না, আর ওই মানে পুরো ফিদা হয়ে যেতাম যদি কফিটা পেতাম। হুম, তার মধ্যে চাট মশলা দিয়েছে, আরো সুন্দর লাগছে, বেশ ভালো। কাকা দেখো কি নিয়ে আসছে, দেখো। ও ভাই রে ভাই, এটা কি কাকা? ঝুড়ি আলু ভাজা। দেখো,
কেমন খাচ্ছি
বলো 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 বলো। আচ্ছা, ভালো লাগছে
বসে হেভি, কি বলবো আর। আবার আলু ভাজা।
সব থেকে বড় কথা বাড়ির মেয়েদের মানে এখানে এসে যে রান্না করার যে মানে এটা থাকতো সেটা মানে করতে হচ্ছে না, এটাই হচ্ছে।
আজকে? সেফ, আজকে সেফ।
হ্যাঁ, আজকে শেষ। হ্যাঁ, এটার জন্য আরো বেশি ভালো লাগে, আরো বেশি ভালো লাগছে। হ্যাঁ,
দেখো দুপুরে খাবার পুরো রেডি হয়ে গেছে একদম, তো সবাই খেতে বসে গেছে অলরেডি, তো সবার খাওয়া চলছে। দাদা কি কি আপাতত পেলে এখনো?
এখনো অবধি ডাল ভাত, আলু ভাজা আর ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের একটা চচ্চড়ি।
আচ্ছা, আর কি? হুম, পুঁই শাক। আচ্ছা,
তো টোটাল খাবারটা এখনো অবধি ভালো লেগেছে।
ভালো লেগেছে।
এরপরে আরো যেগুলো আসবে সেগুলো আমি আপনাকে পরে জানাচ্ছি।
দারুণ খেতে হয়েছে বাবা।
দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
আমার এই আলু ভাজাগুলো খুব পছন্দ।
হুম, ঝুরো ঝুরো আলু ভাজা খুব পছন্দ। খাচ্ছ তুমি? চলো খাও, মুখে নাও দেখি। একদম।
হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, আর চিপস পছন্দ হয়নি?
হ্যাঁ, ঠিক মোটামুটি।
আচ্ছা আচ্ছা, চলো খাও, ভালো করে খাবে। দেখো সবাই খাওয়া দাওয়া করছে দুপুরের খাবার একদম। আর দাদারা তো প্রত্যেকটা টেবিলে গিয়ে একদম সার্ভ করছে খাবারগুলো। দেখো প্রত্যেকটা টেবিলে তারা সার্ভ করছে। এটা কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক করা হয়েছে। বাবান কি খাচ্ছ?
ইলিশ মাছ।
আর কি? ইলিশ মাছের পাশে তো পাবদা মাছও দেওয়া হয়েছে। বলো কেমন?
ভালো।
সুন্দরবনে এসে ভালো লাগছে তোমার? হ্যাঁ, আর এখানে
চল্লিশ বাজে বাদামটাই পুরো শেষ করে ফেলেছি।
কি শেষ করে ফেলেছো?
বাদাম।
বাদাম। ও আলুর চিপস দিয়েছে, তার বাদাম তুমি শেষ করে ফেলেছো। পাবদা মাছটাও তো শেষ হয়ে গেছে দেখছি। হ্যাঁ, এবার ইলিশ মাছটাও খেয়ে নাও ঝাঁটা ঝাট করে, তাই তো? আর এখানে দেখো অভিরূপের মা এখন ইলিশ মাছ বেছে বেছে অভিরূপকে খাচ্ছে। একটু তাকাও, কিছু বলো, কেমন লাগছে, কেমন উপভোগ করছো সুন্দরবন এসে?
ভালোই লাগে, ভালো ভালো।
তার মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি, আর তার মধ্যে বৃষ্টি কমছে আর গরমও বাড়ছে। কি
আমি কম আর লোক বাড়ছে।
লোক বাড়ছে না গরম বাড়ছে?
হ্যাঁ
লোক তো যা আসার এসে গেছে বাবান।
হ্যাঁ,
তো এই দেখো চলে এসছে এখন ইলিশ, সবই পেটির পিস একদম। তোমরা তো সুন্দরবনে ইলিশ উৎসব এসছো, তো কেমন লাগছে আর রান্না বান্না কেমন হয়েছে কি বৃত্তান্ত যদি একটুখানি শেয়ার করো।
এখনো অবধি যা যা খেলাম আসা থেকে প্রত্যেকটা খাবারই খুবই ভালো।
আচ্ছা, হুম হুম
তো এখন ইলিশটা খাচ্ছি, সবে দিয়েছে।
আচ্ছা,
মোটামুটি ইলিশটা একটু খেয়ে দেখলাম যে ভালোই আছে, সাইজও ভালো, হুম হুম সাইজও ভালো, সাইজও ভালো ইলিশের, মাছও ফ্রেশ আছে, কোয়ালিটি ভালো,
ভালো। মাছ ফাছগুলো কি ফ্রেশ? দাদা কি বলছো, মাছ কি ফ্রেশ একদম? রান্না বান্নার কোয়ালিটি কেমন? ভালো। যা মানে চাইছো তোমরা সেগুলো কি রিটার্ন পাচ্ছ?
একদম একদম একদম।
আচ্ছা আচ্ছা
মানে এখনো অবধি পাচ্ছি, আজকে তো প্রথম দিন, আমরা তো মানে টু নাইট থ্রি ডেজ এর জন্য আমরা এসেছি, আজকে প্রথম দিন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
প্রথম দিনে অবধি এখনো অবধি যা যা এরা বলেছে, কমিটমেন্ট করেছে, তাই তাই মানে একদম সার্ভিস তাই তাই দিয়েছে।
সকাল থেকে যা যা দিচ্ছে একদম পুরো। হ্যাঁ বৌমনি কেমন লাগছে ইলিশ উৎসবে এসে, কি হ্যাপি? ভালো লাগছে তো খাওয়া দাওয়া? মাছটা কেমন? যাক, কেমন লাগছে সোনামা?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। ভালো, পুরো শেষ করে দিয়েছো তো। আর একটু ভাত নেবে?
না, এই মাছ নেবো।
তাহলে কি লাগবে?
মাছ নেবে,
মাছ নেবে? আচ্ছা, আর কিছু ভালো লাগছে তো খাবার দাবার?
হ্যাঁ,
চলো খাও। তোমাদের খাবার দাবার কেমন লাগছে?
খুব ভালো হয়েছে, একদম খুব ভালো লাগে,
ইলিশ উৎসবে এসে কি হ্যাপি? একদম জমজমাটি খাওয়া দাওয়া হচ্ছে নাকি আজকে দুপুরে?
পুরো জমে গেছে, পুরো জমে গেছে।
হ্যাঁ, পুরো জমে একদম। হ্যাঁ কি বলছো বৌদি?
জমে ক্ষীর।
জমে ক্ষীর একদম, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার মধ্যে ইলিশ মাছ। খিচুড়িটা হলে কি বেস্ট হতো নাকি?
বেশ হতো খিচুড়িটা হলে, আমি তো খুব ভালোবাসি।
ইলিশ মাছ আর খিচুড়ি।
খালি খালি একটু গাড়িটা চলতে চলতে হলে হাওয়াটা পাওয়া যেত, খুব গরম।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু লঞ্চটা দাঁড়িয়ে রয়েছে,
আমার ইলিশ মাছ খুব ফেভারিট।
খুব ফেভারেট। ও এই তো তোমার পাতে রয়েছে ইলিশ, চলো খাও, খেয়ে বলবে। হ্যাঁ, খেয়ে রিভিউটা দাও কেমন হয়েছে। মাছটা দেখুন পুরো একদম ফ্রেশ মাছ একদম। দেখো কেমন মা, ভালো? চলো।